Capcut এ বাংলা লিখতে সমস্যা হচ্ছে, Capcut এ বাংলা লিখতে গেলে এলোমেলো হয়ে যায়, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি দেখাবো আমার মতো করে আপনিও চাইলে এভাবে সঠিকভাবে সুন্দর করে বাংলা লিখতে পারবেন। তো আজকের ভিডিওতে কিভাবে Capcut এ আপনি সঠিকভাবে বাংলা লিখব সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না। আমরা Capcut এ যখন ভিডিও এডিট করতে যাই তখন এই সমস্যাটা সবাই সম্মুখীন হই, বাংলা লিখতে পারি না। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি Capcut এ বাংলা লিখবেন। Capcut এ আসার পর আমরা যদি এখন কিছু টেক্সট লিখে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু এলোমেলো হয়ে গেছে। এখন এটা ঠিক করবেন কিভাবে, এই জন্য আপনাদেরকে কিছু front download করতে হবে, যেটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ফন্টগুলো ডাউনলোড হয়ে গেলে আপনারা এখানে ফন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড ফন্টে ক্লিক করবেন। করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপলোড ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফাইলে আপনারা ফন্টগুলো ডাউনলোড করেছেন ওই ফাইল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে যে ফন্টগুলো আপনারা ডাউনলোড করে রেখেছেন আপনার ফাইলে ওগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফন্টগুলো অ্যাড হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেকগুলো কিন্তু ফন্ট আমি অ্যাড করে রেখেছি। এভাবে আপনারা ফন্টগুলো অ্যাড করবেন। আমি যেগুলো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি ওই ফন্টগুলো অ্যাড করবেন। অ্যাড করার পর আপনাদেরকে ছোট্ট আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখন দেখায় আরেকটা জিনিস। এখন যদি আমরা ফন্টগুলো ইউজ করি তাহলেও কিন্তু বাংলা লেখাটা ঠিক হচ্ছে না। এটার জন্য আপনাদেরকে আরেকটা ছোট্ট জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন বাংলা কনভার্ট। আপনারা বাংলা কনভার্ট লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আমি যদি আপনাদেরকে দেখাই, ধরেন আপনারা যে লেখাটা ভিডিওটি ইউজ করবেন সেই লেখাটা এখানে লিখবেন। লেখার পর এখানে আপনাদেরকে আমি জুম করে দেখাই, এখানে লেখা আছে ইউনিকোড থেকে বিজয়, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হাবিজাবি একটা কোড ক্রিয়েট হয়ে গেছে। এই কোডটা আপনাদের কাজ করতে হবে। এই কোডটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখন Capcut এ আবার আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি ট্যাক্সে এখন এই কোডটা এখানে পেস্ট করে বসাই দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেখাটা একদম ঠিক হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।